আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমি রিজু, আমি ভালো আছি। এবং আজকে যে ভিডিও টপিক হয়েছে এটা আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকে একটা বাচ্চা কীভাবে ট্রেন করবেন বা তা কীভাবে তাকে সাধনা করবেন তার জন্য এই টপিকটা হতে চলেছে। এবং আমার হাতে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, যেটা একটা ট্রেন বাচ্চা। এবং এই কবুতরটার বয়স পুরোপুরি তাও হয়ে গেছে আজকে, এখন সে ভালো দুই মাস হয়ে গেছে এবং সে এখন বড় হয়ে গেছে প্রায়। কিন্তু এটা কীভাবে ট্রেন করলাম আমি এবং কীভাবে আপনারা ট্রেন করবেন তাই এই ভিডিওটা পুরোপুরি বলবো। এবং এবং বাচ্চাটা আমার খুব প্রিয়। তো একটা বাচ্চা ট্রেন করার জন্য সবথেকে প্রথমে লাগবে একটা বাচ্চা, এবং বাচ্চাটার বয়স যেমন খুব জোর দশ থেকে বারো দিন হয়, তার থেকে বেশি হলে বাচ্চাটা খুব ভালো ট্রেন হবে না এবং আপনারা খুব ভালোভাবে ট্রেন করতে পারবেন না। তার জন্য ওই বয়সের বাচ্চা লাগবে। এবং বাচ্চাটাকে সবসময় আলাদা রাখবেন, যেমন আপনার কবুতরের সাথে রাখবেন না, তাকে অন্য জায়গায় রাখবেন, যেমন একটা খাঁচায় রাখবেন, তাহলে সে আলাদা থাকবে পায়রার সাথে, পায়রার সাথে যেমন সে না মিশে, তাহলে আপনার সাথে সে ভালোভাবে মানিয়ে নিতে পারবে। এবং তাকে আপনি যদি আলাদা রাখেন তো সে খুব সুন্দর আপনার সাথে ভালো ট্রেন হয়ে যাবে। তার জন্য তাকে সবসময় আলাদা রাখবেন। এবং নেক্সট যে কথাটা সেটা হচ্ছে কবুতরটাকে যে ট্রেন করতে হয় তো আপনাকে সবসময় বেশিরভাগ খালি পেটে রাখতে হবে। এবং তাকে যখন ট্রেনিং দেবেন তখন খালি পেটে নিয়ে মাঠে নিয়ে যেতে হবে এবং তাকে খালি আলতুভাবে উড়িয়ে দিতে হবে, যেমন সে উড়ে যায় এবং সে উড়ে কোথাও চলে যায় তো আপনি জানবেন যে বাচ্চাটাকে এ ভালোভাবে ট্রেন হয়নি। এবং তাকে ট্রেন করার জন্য আপনি তাকে আস্তে আস্তে খাওয়া শেখাবেন এবং খাওয়া শেখার পর যখন সে একটু হালকা হালকা উঠতে পারবে তখন তাকে মাঠে নিয়ে যাবেন এবং তাকে লক্ষ্য ছেড়ে দেবেন। এবং আপনার কাছে যদি সে ভালোভাবে থাকে তো সে ভালো ট্রেন হয়ে গেছে। এবং সে যদি উড়ে যায়, সে যেহেতু আপনার কাছে সে ট্রেন হয়েছে তার জন্য সে উড়বে না। এবং তার জন্য তাকে ট্রেন করার জন্য আপনাকে হাতে খাবার নিয়ে রাখতে হবে এবং প্রথমে তাকে এক জায়গায় বসিয়ে রাখতে হবে। এবং সে তাকে যখন খিদে থাকবে তখন তাকে ডাকবেন, তখন সে নিজে হাতে আপনাকে চলে আসবে। এবং তার খিদে থাকলে সে আপনার কাছে আসবে এবং তার ওটা করতে করতে তার ট্রেনিং হয়ে যাবে এবং এবং তখন তাকে উড়িয়ে দেবেন, তখন সে খুব সুন্দরভাবে উড়তে পারবে। এবং আমার বাচ্চাটার ডেনাটা কাটা আছে, কারণ এ খুব ভালোই উড়তে পারতো এবং সে দুবার উড়িয়ে গেছে, তাকেও নামাতে খুব অসুবিধা হয়, তার জন্য ডেনাটা কাট কেটে রেখেছি। এবং এটা আমার প্রায় দু মাস হয়ে গেল এটা আমার ট্রেন করা একটা বাচ্চা, এখন সে বাজি দিতে পারে। এবং বন্ধুরা আজকে ভিডিওটা এত পর্যন্তই। নেক্সট ভিডিও যেখানে কমেন্ট করো এবং তোমরা যদি চাও যে একটা ফুল ভিডিও বানিয়ে আনি, বড় ভিডিও আরও, এবং পায়রাটাকে কীভাবে ট্রেন করলাম সেটা দেখার জন্য কমেন্ট করুন।